শোন শোন গিন্নি, এই বুড়ো বয়সে নাচ গান করে দরকার নাই।
কি হলো? হ্যাঁ
ওরে স্বামী স্ত্রী দিয়ে মন তবে হয় কৃষ্ণ দর্শন।
ও বৈদ্য বাবা, বৈদ্য বাবা, বৈদ্য বাবা গো,
ওরে দেখছি তোর
কি হলো?
বলছি না মুখ খারাপ করবো না, তবু মুখ খারাপ করতেই হবে।
হ্যাঁ এই কিসের জন্য মুখ খারাপ করবে?
ওই যে সূর্য রায় বলছে মুখ খারাপ করবি না, তোর দিলে মাকে, এই যে তোর পেটে ছেলে না বাঁচা মাকে, এই যে আমার পেটে ছেলে নাই, কেউ নাই, ঘরে কেউ নাই, ধন সম্পত্তি অভাব নাই, কে বৈদ্য বাবা বলছে দেখ।
হ্যাঁ হ্যাঁ ও গো,
ও ও বৈদ্য বাবা, বৈদ্য বাবা,
ওই
ও বুড়ো ভাম,
হ্যাঁ ওই দেখ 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 দেখ,
বৈদ্য বাবা গো, চাক,
চোখটাও খেয়েছ আবার কানের মাথাটাও খেতে বসেছ।
হ্যাঁ হ্যাঁ বল দেখ কি বলছে।
বধ বাবা বলছে, বলছে বন্ধু বাবা, বন্ধু বাবা।
ও বন্ধু, হ্যাঁ আমার একটা বন্ধু ছিল দরকার বলে।
হ্যাঁ দেখো দেখো কে এসেছে।
ও বৈদ্য বাবা,
আরে ক্ষুদিরাম,
ও বৈদ্য বাবা,
আরে খুদুর অবস্থা কি গো?
ও পোঁটাটা এদিকে ফেলে না বাবা।
বৈদ্য বাবা গো,
বাবা কি হয়েছে বাবা?
আমার সর্বনাশ হয়ে গিয়েছে বন্ধু বাবা গো।
আরে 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 কি বের রে তোর? আরে ক্ষুদিরাম,
ও
এ ক্ষুদিরাম, আরে বাবা তোকে দেখে হয়েছিলি তখন দেখেছি। আরে বাবা এ কি বেশ তোর, এই খাদ্য জাতি পরে চলে এসেছিস।
বাবা, বন্ধু বাবা, বন্ধু
হ্যাঁ তোর বাবা মা সব ভালো আছে তো? এই আর কান্দি না বাবা।
বন্ধু বাবা গো,
হ্যাঁ বাবা, এ খাদ্য পরে চলে এসেছি, চোখে কত জলে, ছেলে কত কাঁদছে গো। তুই কাঁদি না বাবা।
বন্ধু বাবা, আমাদের মুরুলতলার মেলা,
হ্যাঁ বাবা, হ্যাঁ তুই কাঁদি কেন? আরে বাবা তো বল বাবা তো
আমার মা বাবা
বেঁচে আছে তো?
কি হয়েছে বাবা?
বেঁচে থাকলে কি আমি খাদি বাঁধি গো? ওরে আমার টাকা রোজগার করা লাইন দেখ রে
হ্যাঁ গো বাবা মা, কি হয়েছে বাবা?
বন্ধু।
হ্যাঁ বাবা, হ্যাঁ হ্যাঁ কি বললো বাবা?
আমাদের মুরুলতলা মেলা, আমার মা আমাকে বললো, ওরে মেলা যাবি, তোর বাবার কাছে পাঁচশো টাকা এনে।
হ্যাঁ হ্যাঁ ঠিকই বলেছে। কি হয়েছে বাবা? কি হয়েছে? কাঁদে না বাবা।
মুড়ুতলা মেলা সবাই তো অনেক জিনিস কিনেছে, ঠিকই বলে যা, তোর মা ঠিকই বলে যা।
বন্ধু মা ঠিক বলেছে তো।
হ্যাঁ ঠিক,
এইবার আমার মা পাঁচশো টাকা চাইলো, আর আমার বাবা বলছে আমি টাকা দেবো না।
হ্যাঁ
হ্যাঁ তোর বাবা ওখানে কি ছিল রে বলতে।
হ্যাঁ বাবা তো মাতাল জানো, আমার মাকে এক চড়,
হ্যাঁ আমাকে মারছিস কেন?
তা তুমি সরিয়ে যাও।
বলছি না মুখ খারাপ করবো না,
চুপ কর।
এইবার আমার মা আমার রাগের না, তাই আমার মা গোয়াল ঘরে গিয়ে,
আর মুখটা গিলি চলে।
হ্যাঁ কি হয়েছে গোয়াল ঘরে ঢুকে বাবা?
ও মায়ের দোষ নাই, বাবার দোষ নাই, এ দোষ সূর্য রায়ের।
সূর্যরায়, হ্যাঁ রে কি করলো রে সূর্যরায়?
এই মেলা যদি না করতো তাহলে আমার এই অবস্থা হইতো না গো।
হ্যাঁ রে কি হয়েছে বল বাবা?
এই মেলা খেতে গিয়ে মা আমার বিষ খাইয়ে নিল,
হ্যাঁ বিষ খেলিল।
আরে তোর বাবা তোর মাকে চড়ে দিতে, তোর মা মরে গেছে।
খাবার একবারে বিষ খেয়ে নিল খপ খপ করে,
হ্যাঁ
তোর মা,
একবার দু খাবা বিষ আর মুখ দিয়ে সাদা সাদা ফেনা ফ্যা।
হ্যাঁ রে কি? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ
হ্যাঁ রে ফেনা,
তোর মা
একবারে আমি বাবাকে বললাম, তুমি তুমি আমার মাকে মেরেছো।
হ্যাঁ তোর মা মরে গেছে? ও আমার বন্ধুনি গো,
হ্যাঁ, এইবার আমার বাবা
ওরে বাবা রে।
মাকে কাঁদছে দেখো, মনে হচ্ছে ঘুঘু হচ্ছে।
আমার বাকি বিষটা
চুপ, কথাটা শুনতে দে।
হ্যাঁ
ছিল আমার বাবাও খেয়ে নিল গো।
হ্যাঁ তোর বাবা খেয়ে নিল?
হ্যাঁ হ্যাঁ
দুজনাতে ইঁদুর মরা হয়ে
হ্যাঁ
হ্যাঁ রে দুইজনাই মরে গেল। যা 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 যা
একবারে বাবা আমার ইঁদুরের মতো ল্যাজ দিলে মরে গেল।
হ্যাঁ তুই কি করছিস তখন?
যা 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 কি সর্বনাশ গো।
আরে তখন তুই কি করছিস?
আমি কি করব?
আর তুই কি করছিস?
আমি থানা গেলাম,
হ্যাঁ
হ্যাঁ
সূর্য রায়ের নামে কেস করব।
হ্যাঁ হ্যাঁ
এই মেলা যদি না করতো তাহলে পয়সা ঝামেলা হতো না।
হ্যাঁ ঠিক কথা।
পুলিশ তো ভয়ে বলছে ওর কাছে যাব না, সূর্য তাপ খুব গো।
হ্যাঁ এই রে,
এইবার ওর পয়সা আছে বলে পুলিশও দেখছে না গো।
তা তুই কি করলি বল? তোর বাবাকে তুই কি বলছিস? তোর বাবাকে তুই কি বললি?
আমি বললাম, বাবা ও বাবা আমি থানা যাব বলেই বাবা খেয়ে নিল সব।
আমি হ্যাঁ বীজগুলো
মা বাবা দুজনেই মরে গেল।
আরে খুদো তোর বাবা মা দুইজনাই চলে গেল গো।
সব না, যা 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 যা।
আরে হ্যাঁ
হ্যাঁ রে বাবা,
বামুনের কাছে গেলাম,
হ্যাঁ
দাদা দাদা
বলছে বত্রিশ পর দোষ পেয়েছে।
হ্যাঁ বত্রিশ পোয়া দোষ পেয়েছে। হ্যাঁ গো,
অপমৃত্যু মরে যায়।
হ্যাঁ গো, আগে ওই স্টলের পণ্ডিতকে।
কাকে দেখালি? কাকে চলো তাই বত্রিশ পা দোষ।
হ্যাঁ
আরে তাহলে যে পুষ করা হয়ে গেছে, তাহলে দোষ কাটা দেওয়া বাবা।
হ্যাঁ গো,
তা চাবিটা এত বড় কেনা কেন নিয়ে এলে, তাহলে কি করবে?
ওই জন্য তো এই যদি ভূত হয় বড় চাবি নিলাম, চালিয়ে দেবো, একবার চালিয়ে দেবো, ভূত এলেই চালিয়ে দেবো।
হ্যাঁ হ্যাঁ বাবা, হ্যাঁ ঠিকই তো।
হ্যাঁ শোন, তোর মা বাবা মরে গেছে, আমি তো আছি।
বড় বাবা,
ওরে বাবাও যাও, বন্ধু বাবাও, তাই দুঃখ করা দরকার নাই। তো কি দরকার বল, আমি বেঁচে আছি।
হ্যাঁ বাবা আমরা তো আছি, আমি তোর বন্ধু মা, আমার ছেলে।
কি দরকার বল?
বাবা আমার মলি মলি বেঁচে থাকলি বাবা রে।
এইটাই তো মাঝে মাঝে ভুল বলতেছি। কি বলছি? বাবা মরি মরি বেঁচে তাহলে মানে এটা
ওই যে ভূত হয়ে গেছে,
ও
ও
তাহলে ভূত দোষ পেলে ভূত হবে না?
পুষ্কর হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
ও তো তাই তো, আমাদের বকদরের লোককে জানো তো,
হ্যাঁ
হ্যাঁ
একজনা মরবে তো খাবার লেগে তো একবারে সবাই রেডি হয়ে আছে।
খাবার লাগে
আচ্ছা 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 বল।
দিয়ে কি করবি তাহলে?
হ্যাঁ, কি করবো, ভোজ করতে হবে।
কি করবি তাহলে? বড় করে ভোজ করতে হবে তো।
তা আমি জানলাম আমার তো কেউ নাই বাবা, তো শূন্য হাত।
আরে যা,
হ্যাঁ তোর বাবা আমার মতনই ছিল ওখানে।
তাই ওই জন্য বলছেন হাজার পঞ্চাশে
কি?
হাজার পঞ্চাশ,
লোক তো ক্ষয়তেই হবে
হ্যাঁ পঞ্চাশ হাজার,
হ্যাঁ রে, হাজার পঞ্চাশ মানে পঞ্চাশ হাজার লোক হবে,
নাকি? হ্যাঁ, এ জামনা বগদর উত্তরটা বামনিগা,
বাবারে।
সব সব হবে তো।
সব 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 তোমার পরিচিত লোক।
অনেক চেয়ার তো অনেক লাগবে।
হ্যাঁ তা অবশ্য ঠিক।
চেয়ার দেবো না তো, শাল পাতা একটা পন্দে দেবো, একটা হাতে দেবো।
সেই কথাটি বলছিলাম বাবা, চেয়ার টাকা শোন, ওরে তোর মা বাবা মরেছে, তা কি আছে?
ওরে বাবা, হাজার পঞ্চাশের টাকা। হ্যাঁ হ্যাঁ
আমরাই তোর বাবা, তোর বন্ধু মা বেঁচে আছে, টাকা পয়সার অভাব নাই,
হ্যাঁ বাবা
হ্যাঁ,
আমাদের ছেলের একটা অভাব। ও তুমি দাঁড়িয়ে আছো কেন? যাও পঞ্চাশ হাজার দিস, যাও।
শোন বাবা, তুই এই পঞ্চাশ হাজার টাকা আমি তুলে দেবো তোর হাতে, তুই বড় করে ভোজ করবি। দাঁড়া আমি আনছি।
বাবা আমার মলি মলি,
শোন ক্ষুদিরাম,
আমার লাইনটা দেখ বাবা রে, কত টাকা লে।
হ্যাঁ ক্ষুদিরাম শোন শোন, ওরে আমার জমি জায়গার অভাব নাই।
হ্যাঁ জানি তো।
দেখছিস এই এলাকাটা,
এই দেখ বাবা, পঞ্চাশ হাজার টাকা এতে আছে।
হ্যাঁ
শোন এই এলাকাটা সব আমারই, আমি জমিদার লোক, ছেলের অভাব।
হ্যাঁ হ্যাঁ
শোন, অপমৃত্যু মরেছে, দোষ পেয়েছে, বড় চাপি লিয়েছিস, কিন্তু সাত দিন ভোজ করবি না, না না সবাই খাবে না,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সাত দিনই ভোজ করবো, তারপর দিন
হ্যাঁ তারপর,
তার রাত্রিতে করলে ভালো হয়।
হ্যাঁ তার রাত্রি ইয়ে করবো, কীর্তন করাবো।
কীর্তন একটা করতে হবে।
হ্যাঁ
আমার শোন বাবা, বয়স্ক লোক, আমার একটা কীর্তন ভালো লাগে।
হ্যাঁ,
কোন কীর্তন বলে?
কার
কোন কীর্তন?
কার বলবে?
প্রদীপ বাচ্চা।
হ্যাঁ প্রদীপ পাল।
হ্যাঁ
হ্যাঁ প্রদীপ পালের কীর্তন ভালো হবে।
ওই যে কথা কথা বলে
হ্যাঁ বাবা প্রদীপ পালে
হ্যাঁ
না, কথা কথা কি বলে? ও মায়েরা এই দিকে তাকান, ও মায়েরা এদিকে তাকাবে, কৃষ্ণ কৃষ্ণ ভাব, ও মায়েরা এই দিকে তাকান।
হ্যাঁ, আমার কীর্তন করতে বলবো না।
আমার যদি বয়স থাকতো বাবা, আমি একদিন কীর্তন করতাম,
কি বলবি?
হ্যাঁ
কিন্তু ও কীর্তনটা দেখে ভালো লাগে, মাথা বেঁকিয়ে কি না মাথা, ও মায়েরা এইদিকে তাকান।
হ্যাঁ, বা আমি বলবো ওদিকে তাকাইলে হবে না, আমি বলবো মদের বোতল দিকে তাকায়।
তাহলে
এই
আমার বয়স হলে মেয়ের দিকে তাকালে হবে না।
কি বলেছিস?
বন্ধু মা
হ্যাঁ বাবা,
ছেলেটা মাথা খারাপ হয়ে গেছে গো,
তাহলে যাইও,
হ্যাঁ যাবো তো। কোন দিন যাবো বাবা? হ্যাঁ রে ভোজের দিন যাবো না ভোজের দুদিন আগে যাবো?
কাঁদে না বাবা।
ভোজের দিনে যাইও।
ভোজের দিন,
হ্যাঁ, তুমি না গেলে কে কাজকর্ম করবে?
হ্যাঁ তাই তো, ঠিক আছে।
বন্ধু বাবা বাবা গো,
ও শোনো গিন্নি, ও ওর মাথা খারাপ হয়ে গেছে।
এই শোনো, ছেলেটা মাথা ঠিক নাই গো।
শোনো, ছোটবেলায় মা বাবা মরে গেছে, আমাদের কত কি বন্ধু বন্ধু নিয়ে মরে গেল, আমাদের মরা খবরটা আজকেই করে দেবো।
হ্যাঁ ওগো চলো, দেরি করবো না, আজকে খবর নেবো।
পেছন পেছন
টাকা টাকা টাকা, ছেলেটাকে টাকার জন্য পাঠিয়ে দিলে আবার একটা ছেলে, এই টাকা যদি না পাই তাহলে ঘর আসবে না, আর ছেলে যদি ঘর না আসে মিনিষা তোমাকে ঘরে থাকতে দেবো না।
ওকে না পাঠাইলে ও রোজগার করতে শিখবে না, সারা জীবনটা আমার ঘাড়ে বসে বসে খাবে।
না গো, আমার একটা ছেলে, কি দরকার, কি দরকার তাকে টাকা আনতে বল বলো। হ্যাঁ ঠিক রোজগার করতো।
মারে মা,
হ্যাঁ দেখো
এসছি বাবা।
থাকলে ডোবাখানা হবে কচুরি পানা,
হবে তো।
হ্যাঁ
থাকলে ডোবাখানা হবে কচুরি পানা, বাগে হরিণে খানা একসাথে খাবে না, মারে স্বভাব তো মলেও যাবে না, মারে স্বভাব তো মলেও যাবে না।
আচ্ছা তাই। এই টাকা এনেছিস?
মা কোথা পাবো?
বেরো বেরো হারামজাদা ছেলে। হ্যাঁ তোর জন্য আমি কত শুনে মরবো। বেরো তুই ঘর থেকে বেরো,
আইরে টাকা, টাকাই আমায় মানুষ চিনাইছে, এই টাকার জন্যে মা বাবাতে আমায় বাড়ি থেকে তাড়াইছে, টাকায় আমায় মানুষ চিনাইছে।
দাঁড়াবো না।
ওরে টাকা, টাকায় আমায় মানুষ চিনাই। মা আমি তো ছেলে রোজগার করেছি।
কি আছে রে? ওরে বাবা রে, আমার ছেলে রোজগার করে টাকা এনেছে।
হ্যাঁ
আরে যা,
ওরে বাবা, বাবা ঘেমে গেছে রে। ও
পরিশ্রম করতে হয়েছে,
ছাড়ো তো, ছেলে টাকা নিচ্ছে, কত পরিশ্রম করে ছেলেটাকে বিরক্ত করছে বারবার কথা বলি বলে। বাবারে, আমার বেটা আমার বেটা।
আমার বেটা বাবা ডাবের জল খাবি?
কম পরিশ্রম নয়, গেলাম মারলাম চলে এলাম,
বাবা কি মারলি,
গেলাম মারলাম টাকা নিয়ে চলে এলাম।
এ কাকে মারলি?
কি মারলি বাবা?
দুজনকে।
এ দুজনকে মারলাম না?
কি দুজনকে?
তুই তো বলছিস দুজনকে মারলাম।
দুটো পুকুর মারলাম,
ও দেখো, ওরে বাবা রে, আমার ছেলে দুটো ছেলে গো, কত কষ্ট করে টাকা এনেছে।
দিয়ে মাছ বেরিলাম। তোমার ছেলে লয়, আমি পঞ্চায়েতের ছেলে।
তুই আমার ছেলে রে।
পঞ্চায়েত না।
মা টাকা গুনেলে
এই দেখো রে বাবা রে, আজকে আজকেই মেয়ে দেখতে বেরোবো। শোন, একবার মেয়ে, একবার লাল টমেটোর মতন মেয়ে নিয়ে আসবো,
হ্যাঁ টিপে দিলে বা বীজ বেরিয়ে যাবে না তো?
রংটা টমেটোর মতন হবে।
না, টমেটোর মতো তুমি দিবি না, গাজরের মতো দিবি, তাহলে টিপলে বেঁকে যাবে।
তাহলে ওরে যা মেয়ে নিয়ে আসবো এই গ্রামে সবাই তাকিয়ে তাকিয়ে দেখবে যে ছেলে দেখো, ছেলের কেমন বিয়ে দিচ্ছে, ওর মা মেয়ে এনেছে ভালো।
হ্যাঁ মা,
ক্ষুদিরাম,
ওই জন্য বললাম মাকে, বেটা টাকাই নিচে পঞ্চাশ হাজার আর গোটা পাড়াকে শোনাইলে যা ওই টাকার লেগে বের লাইন লেগে গেছে।
এ ক্ষুদিরাম,
এইবার বোধহয় আমার আম ঝরে যায়। দেখ
বাবা কে ডাকাডাকি করছে একবার দেখি আই তো বাবা।
কে
এই তোমার ডাকে সাড়া দিচ্ছে না, আমি ডাকছি। আমার খুদু আমার ডাকে সাড়া দেবে। ও আমার খুদুরা,
কে আবার কে রে,
ও বাবা খুদুরাম।
কে দেখা যায়? এ ক্ষুদ্র,
আরে
কোন শালা রে বাবা?
আরে ভাষাটা কি বলছিস?
না কে বটে বল তুমি
খুদো খুদো বলে ডাকছে মানে তোকে। আবার
আমাকে?
গলাটা খুব চেনা চেনা লাগছে, গলাটা খুব চেনা চেনা লাগছে।
কোন শালা রে,
যা বাবা একবার দেখে আয়,
আমি
দেখ ওটা,
দরজাটা খুলে দেখে আয়। আয় বাবা আয় আয়।
এই
এইবার বোধহয় আমার
ও খুদু,
ওরে লাল হয়ে যায় পাছারে পাছারে পাছারে, ওরে আমাকে ভাই তোরা বাঁচারে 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 পাছারে পাছারে পাছারে।
এ দেখ রে কে বটে।
এ খুদু,
মা
কি হলো বাবা, কি হলো?
বন্ধুর বাবা, বন্ধুর বাবা
কি বাবা? বন্ধুর বাবা না
বন্ধুর বাবা লয় বল বান্ধর বাবা কে বটে, ভালো করে দেখ।
বললাম এ দোষ কার জানিস?
কার?
এই সূর্য রায়
কেন সূর্য রায় কি করলো তোর?
এই মেলা করছে, দুনিয়ার কুটুম বাড়িতে ঢুকিয়ে দিয়েছে।
হ্যাঁ
এবার কে খাইতে দেবে বল?
আরে
ওর আরো তো গিয়ে
হ্যাঁ
হ্যাঁ
চাল টাকা দেবো বলে লিগেইছো, দিয়ে আর ঠেকাবো না।
ঠিক বলেছিস।
হ্যাঁ কে?
শোন বাবা, সরে যা, আমি দরজা খুলছি।
আরে বকদরের লোকে মেলা করবে আর দুনিয়ার গাঁয়ের কুটুম চলে আসবে।
হ্যাঁ কে এসেছে? আমি আসবে না।
এই তো মেলা আসলে কুটুম হবে না।
আমি আর একবার দেখি বাবা ক্ষুদুর।
হ্যাঁ
কখন থেকে ডাকছি?
বধু বাবা, বধু বাবা, বাবা,
এই বাবা বলতে বাবা, এই কি বাবা, আমরা যে দরজা নিয়েছি তুই ডাকছি, কার সঙ্গে গল্প করছিস তুই?
বধু বাবা, মা বাবা দুজনাই
কার সঙ্গে গল্প করছিস?
মা বাবা দুজনা।
আজ আমাবস্যা দিন।
হ্যাঁ
শনিবার।
কি বলছি রে?
মা বাবা দুজনাতে ভূ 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 ভূত হইয়েছে, তোমরা পালিয়ে যাও গো, আমার ঘর বাড়িয়ে দেবে গো।
কত দোষ হয়েছে বলছি রে।
এ খুদ্দ কে এসেছে রে?
বত্রিশ পা দোষ গো।
আরে কে বটে রে?
এই বন্ধু মা, বন্ধু বাবা, হ্যাঁ বন্ধু
হ্যাঁ
আরে পুষ করা
বাবা।
ওগো শুনছো খুদুর মা, কতদিন?
পুষ করা হয়ে গেছে। এইবার
ওরে বাবারে, আগে বলবি তো, তোর বন্ধু বাবা এসেছে, বন্ধু মা এসেছে। ওগো সে কতদিন কার চেনা পরিচয় গো, কতদিন দেখিনি। এই দরজাটা খুলে ঘরে নিয়ে আসি।
ও বন্ধু,
পালিয়ে গেল, পালিয়ে গেল। ওকে ডাকো, ওকে ডেকে আনো গো।
আগো, ও বন্ধু,
শালা ওষুধে কাজ হইয়েছে, ওষুধে কাজ হইয়েছে।
ও বন্ধু, এ ভাই কতদিন পরে এসো এসো এসো।
হ্যাঁ কাকা,
আর ডেকে নিয়ে এসো, ডেকে নিয়ে এসো। আরে বন্ধু এসো।
হ্যাঁ বন্ধু। ও ও
আরে
চলে গেছে আবার ট্রেনে ঘর ঝাড়ের বাঁশ পুঁতে দরকার কি?
কেন রে?
চলে গিয়েছে, চলে গিয়েছে, ঝামেলা করা দরকার, হ্যাঁ ঝামেলা করা দরকার কি?
এই তা বলে হয়? শোন, আমাদের দেখে এমন করে পালিয়ে যাচ্ছে, মনে হচ্ছে কি ভয় লাগছে আমাদের দেখে। আরে এসো।
আমি সূর্যরায় সেই সেভেন ফ্যাক্টরি ঢুকে পড়েছি, আমাকে আর রাখি না বাবা।
হ্যাঁ
কেন বাবা, কেন? আরে বন্ধু কেন চলে যাবে কেন? শোনো, আমার বাড়িতে এসে আরে এরম পালিয়ে পালিয়ে গেলে কিন্তু আমার অসম্মান হচ্ছে।
এ বুড়ি,
কি বলছো?
বন্ধু মা,
এ বুড়ি, এ বুড়ি,
ওগো শোনো, ওদের উপর রাগ করো না, আমরা অনেকদিন ওদের বাড়ি যাই নাই, ওই জন্যে মান অভিমান করিয়াছে। এ খুদ, আরে তুই তো ছেলে, তোর বন্ধু বাবাকে আদর করে ডাক, দেখ, হ্যাঁ দেখ বাড়ির ভেতরে আসবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমি আমার মনে হয় আইবে না গো।
আরে ডাক তো
কেন আসবে না?
হ্যাঁ বন্ধু বাবা এসো না, বন্ধু বাবা এসো না, বন্ধু বাবা এসো না।
একবার ডেকে দেখ।
হারাম জাদা, তুই বন্ধুকে ডাকছিস আমার?
কি গো? হ্যাঁ
নাই বলছি বন্ধু বাবা এসো না, বন্ধু বাবা এসো না, ওকে রা।
তবে তা ওই তুমি তো বলো ডাকতে,
হ্যাঁ, ওরম করে ডাকলে মানুষ আসে?
তবে তবে
এসো না বললে হবে? এরম করে বলতে হবে, বন্ধু বাবা এসো এসো এসো।
হ্যাঁ বন্ধু বাবা এসো, বাবা বার করছে এসো বাবা, বন্ধু বাবা
এই
ওগো খুঁজোর মা, তুমি দেখো তো,
এসো না, এসো না।
এই এই, তোকে ডাকতে হবে না।
হ্যাঁ
ও অসভ্য ছেলে কথা।
তো থাম।
হ্যাঁ, ঝগড়া ছোট লোক গো।
হ্যাঁ
আমি ডাকছি, আমার বন্ধু এসেছে, আমি ডাকছি, বন্ধু এসো এসো।
এ
তোর করে ডাকতে হবে।
হ্যাঁ আমাকে না আমাকে হ্যাঁ বুড়ি থুতুরি, হ্যাঁ ডাকিনি জুকুনি, হ্যাঁ জগদম্বা মা,
এই
এই এই কি বলছো?
হ্যাঁ
ঘাড় ঘাড়
ভূত রেখে গিয়েছে। হ্যাঁ মাকে বুকে থুতুলে পালিয়ে।
এই
ঘাড় মনমর করে নেবে।
পালিয়ে গেলে হবে আমার বাড়িতে এসে?
এই জুকুনি ডাকিনি, আমি বুঝতে পারছি না, বুঝতে পারছি না।
কি বুঝতে পেরেছো? কি বুঝতে পেরেছো?
ওই দানা বিষ খেয়ে মরেছি, জ্বালা যন্ত্রণা খেয়ে, যে ছেলে মাথাটা খেতে পারছি না, রক্ত খেতে পারছি না, আমাদের রক্ত খাবে। এ বুড়ি থুতুরি, এ ডাকিনি জুকুনি জগদম্বা মা, আমাদের খাবে। আমি বুঝে না ভূত হয়ে গেছিস, মরতে এসেছিস।
কি বলছো গো?
হ্যাঁ তোমাকে বল।
এই কে মরেছে?
হ্যাঁ বল।
কে মরেছে? কে ডাকিনি টকিনি একবার ঘাড়কে ছিঁড়ে দেবো একবারে।
হ্যাঁ
আজে বাজে কথা বললে।
বন্ধু বাবা,
বলছি বলছি মুখ খারাপ করে না, মাকে মুখে থুতুলে লিয়েছি, থুতু লিয়েছি।
কে ডাকিনি?
ভুল হও তোমরা।
কে বলেছে আমি ভূত?
শোনো, ভূত যদি না হয়, শোন গিন্নি, বয়স অনেক হয়েছে। আমি শুনেছি হরিনাম তো করি, আমি শুনেছি ভূতে হরিনাম লাই না মুখে। শোনো বন্ধুনি, তুমি যদি ভূত না হও, আবার হরিনাম সংকীর্তন করে শোনো দেখি।
বলো। তাই নাকি? আরে হরির গোষ্ঠী পিছে তোমাকে কি বলছো?
হ্যাঁ হরির গোষ্ঠী বেচবে,
হ্যাঁ এক্ষুনি
তা তোমার গোষ্ঠী ভিজতে কতক্ষণ লাগবে?
দাঁড়াও, দাঁড়াও,
হরির গোষ্ঠী ভিজতে তোমারও ভিজবে।
ধারা বৈদ্য, ধারা বৈদ্য ভূত, বৈদ্য ভূত।
যাবে না, দাঁড়াও, আমার বাড়িতে এসেছো, দাঁড়াও, আমি এক্ষুনি শুনিয়ে দেবো।
হ্যাঁ বলো।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে,
বন্ধু বাবা, দুটো ভূত আমাদের ঘরে সারাদিন ধরপড় করে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
বন্ধু নে, তুমি যাও কীর্তন করলাম ভালো লাগছে, একটা পদ্মা বলি কীর্তন করে দেখিনি।
হ্যাঁ আরে পদ্ম মদ্য সব ছিঁড়ে দেবো, কি বলছো?
ওরে পদ্মা মদ্দা ছেড়ে দেবে, কত বড় বৈদ্য ভূত। আর একটা কি, আর একটা পদ্মা
দাঁড়াও। আরে জয় রাধে রাধে কৃষ্ণ কৃষ্ণ গোবিন্দ গোবিন্দ বলো রে।
কি
আরে
ওরে জয় রাধে রাধে, এইবার তোমরা পড়বা গা দে, মানে মানে কেটে পড়ো রে।
আরে জয় রাধে রাধে কৃষ্ণ কৃষ্ণ গোবিন্দ গোবিন্দ বলো রে।
দাদা বিয়ে দাও ছেলে।
বন্ধু রে, I love you, I love you,
আরে বন্ধু, আরে আমি
আরে বন্ধু
I love you. Hello বন্ধুর সঙ্গে কোলাকুলি করছো না, ফিটে সেন্টারে যাই চিপিনি টানাটানি করছো?
না ভাই তা নয় ভাই, অনেকদিন পরে দেখা হলো তো।
আরে বন্ধু কি ব্যাপার বলো তো, আমাদের দেখে এত ভয় পাচ্ছিলে কেন?
আবে ভয় পাচ্ছিলাম তোমার এই যে ক্ষুদ্র
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ
ক্ষুদিরাম, ঘটনাটা শোনো।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ
বলো।
ও খাদ্য টাদ্য পরে আমার ঘরে চলে গেছে, খাদ্য পরে।
খাদি পরে?
দেখ ইনকাম করার লাইনটা দেখ, পরিশ্রমটা এমনি হয় নাই রে।
আর চুপ,
আরে খাদি পড়বে কেন এখন
ঘটনাটা শোনো, খাদ্য পরে চলে গেছে।
বলো? হ্যাঁ
বলছে আমার বাবা মা আমাদের মুরলিতলায় মেলা চলছে, সূর্য রায় টেবিল চেয়ার অনেক কিছু দিয়েছে, কুটুম ঢুকিয়ে দিয়েছে।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা,
বললি না তুই, বললি না, মিছে কথা, মিছে কথা দিয়ে বলছে আমার বাবা মা, আমি চাইলাম পাঁচশো টাকা দাও, দিল না বাবা।
আরে বলো কি হয়েছে ঘটনাটা বলো। হ্যাঁ হ্যাঁ
এবার তোমাকে মেরে দে, তোমরা দানা বিষ খেয়ে দুজনে অবমিত মরেছ।
হ্যাঁ আমরা দুজনে মরে গেছি।
বলছে ছত্রিশ পো বিয়াল্লিশ পো দোষ পেয়েছে।
তোর তো মরেই নাই, মিথ্যে কথা বলে টাকাটা রোজগার মরে মরে তোর তো মরেই নাই। দেখ
ও অসভ্য ছেলে, এ মা বাবাকে মেরে রোজগার।
টাকা তো পাইছিস, টাকা তো। হ্যাঁ
এই তুই কি ভাবছিস? হ্যাঁ তোকে ছাড়বো? হারাম দাদা ছেলে, এখনো মা বাবা বেঁচে আছে, মা বাবা মরে গেছে।
ও বন্ধুনি শোনো শোনো, তারপর যে বলছে জানো তো আমাদের বকদিনের লোক কিরকম আদেলা লোক,
বার করো।
হ্যাঁ
হ্যাঁ
ভোজ করতে পঞ্চাশ হাজার লোক খাইতে হবে, টেবিল চেয়ার আছে পাতাই আছে, খাবার করে বসেই আছে।
হ্যাঁ,
বলছে পঞ্চাশ হাজার টাকা দিতে হবে, বাবা তো মাতাল তোমার মতন, পয়সা দেয় নাই।
এই
আমি পঞ্চাশ হাজার টাকা দিয়েছি, দিই নাই।
ও বন্ধু, এইবারে ব্যাপারটা বুঝতে পেরেছি। শোনো ভাই, পঞ্চাশ হাজার টাকা তুমি দিয়েছ, আমার ছেলে যে চিটিংবাজি করে টাকা নিচে, ভাই তোমার টাকা তোমাকে ফেরত দিলাম ভাই, তুমি টাকা নিয়ে এই মুহূর্তে যাও। তারপরে এই শয়তানের ব্যবস্থা কি করছে আমি।
টাকাটা মেনে দিয়ে পাকাম করছি।
আরে ধর ভাই, আমার টাকা পয়সা অভাব না, একটা ছেলের অভাব। যে টাকা ছেলেকে দিয়েছি সেই টাকা ফেরত নিয়ে যাবো। আরে ক্ষুদিরাম, তোর টাকা তোর কাছে থাকুক, এরকম চিটিং বাজ কোনো জায়গায় করবে না, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ কি দরকার?
আবার আসবে।
তোমরা বেঁচে আছো, তোমরা বেঁচে আছো, এইটা দেখে আমাদের বুক ভরে গেল। বন্ধু নে, তোমরা বেঁচে আছো।
হ্যাঁ
হলো বাবা, আমার মাথা ঠিক নাই।
না ভাই,
চলো চলো।
বন্ধু এখন তুমি যেখানে যাচ্ছে যাও,
বদমাইশি করবি না, টাকাটা কাজে লাগাবি।
বন্ধু মা, তোমার পেটে জন্ম নিলেই ভালো হইতো। আমার মা শয়তান গো।
ওরে না, তোর মা খুব ভালো রে, আমরা আছি, কোনো চিন্তা না, যাচ্ছি।
আবার এসো, পরে এলে খাতির করবো।
হ্যাঁ বন্ধু,
এখন তোমরা যাও, তারপরে ওই ছোড়ার ব্যবস্থা করছি।
বন্ধু মা বাই বাই বাই, বাবা মরে যেন টাকা পাই।
হায় হায় গো, ও গো আমি কি ছেলে পেটে ধরিয়েছিলাম গো।
হ্যাঁ
এ যদি জানতাম এরম ছেলে আমার পেটে আসবে, আমি তার আগে পেটে আগুন লাগিয়ে দিতাম। যদি জানতাম এরম ছেলে হবে তাহলে আতুর ঘরে নুন চাপা দিয়ে মেরে দিতাম গো।
হ্যাঁ
ভগবান আমাকে তুললে নাও।
হ্যাঁ, ন্যায্য টাকা এনে দিলাম, আর তুই কি বলছিস?
হ্যাঁ, ভগবান তুলে লাও, ভগবান তুলবে না।
হ্যাঁ
তুমি যে বৈধ ছেলে পেটে জন্ম দিয়েছ, সেই ছেলে ঠেলিয়ে তোমাকে উপরে তুলিয়ে দেবে। ভগবানকে পরিশ্রম করতে হবে না।
তুমি চুপ করে দাঁড়িয়ে থাকবে না, তুমি চুপ করে দাঁড়িয়ে থাকবে না, শাসন করে দেখিয়ে দাও।
হ্যাঁ, শুয়োরের বাচ্চা, আমরা বেঁচে থাকতে মাকে বাবাকে মেরে মিথ্যা কথা বলে লোকের কাছে চিটিংবাজি করে টাকা নিচ্ছে, আর দুদিন পরে ব্যাংক ডাকাতি করবে। এই শয়তান ছেলের জন্য বুড়ো বয়সে আমাদেরকে জেল খাটতে হবে।
এই এ মা ধর, এ মা ধর, এ মা ধর,
এইসব এইসব শয়তান ছেলে ঘর থাকলে শয়তানকে বাড়ি থেকে এই মুহূর্তে বেরে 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 বেরে
ও গো কি মজা লাগলো গো।
আমি আমি চললাম, আর আমাকে দেখো না।
বেরে, ডাকবো না।
ওরে ডাকবে কি রে?
যেদিন মরবা
হ্যাঁ,
হ্যাঁ
তোমার মুখে আগুন দেবো না।
কি করবি?
হ্যাঁ, দাঁড়িয়ে দাঁড়িয়ে
কি দাঁড়িয়ে দাঁড়িয়ে?
দাঁড়িয়ে দাঁড়িয়ে
বুঝতে পারলে না?
হ্যাঁ গো, কি করবো দাঁড়িয়ে দাঁড়িয়ে?
আসবে যদি আমি মরবো, আসবে, আগুন দেবে না, দাঁড়িয়ে দাঁড়িয়ে আমার মুখে মুতে দেবে।
হ্যাঁ হ্যাঁ
আমি তাই বললাম, আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে কাজকর্ম করবো, দিয়ে আবার চলে যাব।
তাহলে ওরে তোর বাবা ঠিক করেছে, তোকে জুতো পেটা করেছে।
আর
ওরে আমি আনন্দতে বগল বাজাবো রে।
তোর বগলে ক্যান্সার হবে, তোর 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 বগল কেটে বাদ দিতে হবে।
বেরো আরাম যেতেছে। ওরে যাবে যাক, ওরে চলে যা,
আজ আমি চললাম, এই ছেলে লেগে একদিন তোদেরকে পস্তাইতে হবে।
হ্যাঁ, কি? হ্যাঁ, যেন মরে গেছে।
ওরে দরকার নাই। গো শোনো, দুজনাই থাকবো, খাবো দাবো, লটাপটি করে শুয়ে থাকবো।
হ্যাঁ
জানবো আমাদের একটা ছেলে ছিল নেই।
হ্যাঁ, ঠিক বলছো,
চলো দুজনেই ভালো মন্দ রান্না করে খাবি।
চলো।